হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইজ, আজকের ভিডিওতে দেখানো হবে গ্রামের পরিবেশটা কেমন আর ভিউটা কেমন, এই ভিডিওতে সব কিছু দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকেন সবাই। তো গাইজ, যত বেশি সামনে যাচ্ছি ততই আকাশটা অনেক ভালো লাগতেছে। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা অনেক জোশ ছিল। তো গাইজ, আমরা দেখতে দেখতে অনেকটাই সামনে চলে আসছে। আসার পর দেখতেছি চারিদিকে খাল বিল, অনেক বাড়িঘর, মানে ভিউটাই মানে অসাধারণ, বললে বোঝাতে পারবো না আপনাদেরকে। মানে জাস্ট লুকিং লাইক ওয়াও। চারিদিকে গাছপালা, মানে পরিবেশটা অনেক সুন্দর। গ্রামের ভিতরের পরিবেশ, যারা গ্রামে থাকে একমাত্র তারাই বুঝতে পারবে। তো কার থেকে কোন জায়গা ভালো লাগে আমি সঠিক জানি না। আমার থেকে গ্রামে থাকতে ভালো লাগে, গ্রামের মুগ্ধ হওয়া বয়ে থাকতে ভালো লাগে। আমার থেকে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগে। আল্লাহর সৃষ্টিগুলো দেখতে অনেক সুন্দর হয়, বলে বোঝাতে পারবো না। মানে যারা প্রকৃতি দেখতে ভালোবাসেন তারাই বুঝতে পারবেন একমাত্র। তো বন্ধুরা, আজকে আমরা যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি প্রায় কাছাকাছি চলে আসছি। মানে মূলত আমরা এক জায়গায় যাচ্ছি একটা টিন সেট ঘর ওয়ারিং করার জন্য, পাইপ করার বাড়ির কাছাকাছি চলে আসছি। অবশ্যই চলে আসলাম, যে বাড়িতে কাজ করব ওই বাড়িতে আপনারা দেখতে পারতেছেন। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করে পাশে থাকবেন।